আপনাদের কাছে?
এখানে দেশি, চাইনিজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, বাসাবাড়ির জন্য সকল রকম ওয়াল ফ্লোর টাইলস পাওয়া যাবে। এগুলো হচ্ছে আমাদের মেহরাবের জন্য, বিভিন্ন পিলারের জন্য, বাসার ডিজাইন বাড়ানোর জন্য আপনি গোল্ডেন কালার টাইলসগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
টপ বেসিনগুলো এখন বেশি চলতেছে, আপনি আপনার রুচিসম্মত প্লেসে ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা
সাইজটাও স্ট্যান্ডার্ড, এগুলো সবই ইম্পোর্ট আইটেম। এগুলো হচ্ছে ওয়ালের থ্রিডি, হ্যাঁ থ্রিডি ওয়ালের।
আচ্ছা, ওয়ালের জন্য।
এগুলো আপনি দেখতে পারেন, এগুলো হচ্ছে মসজিদের জন্য, মিনার, মসজিদের মেহরাবে বেশিরভাগ ইউজ হয়, মসজিদের পিলারগুলোতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
গেইটে চাইলে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি দিতে পারেন।
এগুলা সাইজটা কেমন হয় মূলত?
এগুলো দুই বাই আট হয়, দুই বাই নয়ও মাঝে মধ্যে প্রয়োজন হলে দেওয়া যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এগুলা হচ্ছে আপনি যখন মসজিদ তৈরি করবেন তখন সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি,
দেখেন অনেকগুলা ডিজাইন আছে, আমরা যদি এই পাশে দেখাই এখানেও কিন্তু আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এক কালার বা রাজকীয় কালার কিন্তু এগুলা অনেক সুন্দর।
ভিতরে হ্যাঁ খুবই সুন্দর, এটা দেখতে পারেন।
সাইজটা সেম চার বাই ছয়।
ছয় কালেমাগুলো ইউজ করতে পারেন বিভিন্ন দরজার উপরে, বাসা বাড়িতে অনেকে মসজিদের জন্য নিয়ে থাকে আর কি।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে আমাদের কাছে এক ফিট বাই চার ফিট আছে, এক ফিট বাই ছয় ফিট আছে, নিতে হ্যাঁ নিতে পারবেন।
জি জি, কেউ চাইলে লিখে নিতে পারবে, বাসা বাড়ির নাম সহ এগুলোও কি লিখে নিতে পারবে?
এক নাম সহ আমরা লিখে দিতে পারবো। এগুলো বেশিরভাগ কিচেনের ক্যাবিনেটে ইউজ হয়, কিচেনের স্ল্যাবে ইউজ হয়।
ইউজ করা হয়। জি,
এগুলো আছে যারা মুরব্বি তাদের জন্য বাথরুমে ইউজ করলে এটা স্লিপ করবে না, উডেন টেক্সচার, বারান্দায় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি।
অনেকে চাইলে জেনারেল ফ্লোরে ইউজ করতে পারবেন।
আর এই পাশে আরো সিনারি আছে, দেখেন প্রচুর পরিমাণে সিনারির কালেকশন রয়েছে।
গর্জিয়াস সিনারিগুলো এই পাশে, হ্যাঁ
এগুলা প্রত্যেকটাই কিন্তু চার বাই চার করে। আপনি যেটা খুশি যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
চার বাই চার করে। উপরের গুলো, উপরে এগুলো হচ্ছে আপনার রেডিয়াম ছয় পিসের রেডিয়াম, হ্যাঁ রাতের বেলা জ্বলবে।
রেডিয়াম গুলা এগুলো কি রাতের বেলা জ্বলবে? জ্বলবে।
এগুলো চাইনিজ ইম্পোর্টেড।
আচ্ছা
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াদউদ্দিন। আমি দীর্ঘ সাতাইশ বছর এই মার্কেটে বিজনেস করি, নয় বছর আগে চাকরি করতাম।
আচ্ছা,
আমরা একটা মানুষ অনেক সাধনা করে একটা ফ্ল্যাট কিনে একটা বাড়ি করে।
জি
আমাদের এই ব্যবসার মূল উদ্দেশ্য আমরা মানুষের সাথে যাতে একটু থাকতে পারি এবং তাদের বাসাটা সুন্দর হয়, এই প্রত্যাশা করি আমরা এই বিজনেসটা করি।
জি।
আমার এখানে ম্যাক্সিমাম ডিজাইনের টাইলস পাবেন। আপনারা এগুলা যদি আমার থেকে নেন অবশ্যই বাজারে যে রেট আছে তার চেয়ে অনেক কমে কিনতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন বিদেশ থেকে, এবং এসে আপনি নিয়ে যেতে পারবেন। এবং আমরা সততার সহিত ইনশাল্লাহ ব্যবসা করার চেষ্টা করি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে তেত্রিশ পরিবাগ, নতুন পরিবাগ, banglamotor, hatirpool, ঢাকা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বিসমিল্লাহ কর্পোরেশনে আর আমাদের সাথে আছে রাফি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, শুক্রিয়া, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাফি ভাই, শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
যে আমাদের এটা হচ্ছে হাতিরপুল তেত্রিশ পরিবাগ, banglamotor, dhaka, Bismillah কর্পোরেশন।
আচ্ছা ঠিক আছে, ওকে। কি কি ধরনের টাইলসের কালেকশন রয়েছে আপনাদের কাছে?
আমাদের এখানে দেশি, চাইনিজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, বাসাবাড়ির জন্য সকল রকম ওয়াল ফ্লোর টাইলস পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা আসলে প্রথম সিনারিগুলো দিয়ে শুরু করতে চাই।
সিনারি টাইলস গুলা।
জি,
আচ্ছা, এগুলা কোথায় ইউজ করা হয় বেশি?
এগুলো বাসার করিডোরে, সিঁড়ির চৌকিতে, ড্রয়িং ডাইনিং রুমে, ছাদের চৌকিতে, ইম্পর্টেন্ট প্লেসগুলোতে মিডল পয়েন্টে এগুলো ইউজ হয় বেশি।
ওকে, দেখেন কি কি কালেকশন রয়েছে আপনাদের।
এখানে আমাদের হোয়াইটের মধ্যে এটা আছে, আপনি নিতে পারেন, এটা খুব সুন্দর, এটা একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, সাইজটা কত এটার?
এটা হচ্ছে চার বাই চার, চব্বিশ চব্বিশ, চার পিসের উপরে।
ওকে, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা আমরা আপাতত দশ হাজার পাঁচশো বিক্রি করতেছি, ডলারের উপর ডিপেন্ড করে রেটটা আপ ডাউন হয়,
আচ্ছা ঠিক আছে, আপ ডাউন করতে পারে। অবশ্যই আসার আগে আপনারা একটা ফোন দিয়ে আসবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
যোগাযোগ করে আসবেন অবশ্যই।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এটা দেখতে পারেন সিক্স পিসের, এটাও latest model, three D micro crystal, এটা হচ্ছে জরি দেয়া, এটা চাইনিজ, এটা চার বাই ছয় সাইজ।
wow, জি জি, আচ্ছা,
এটা আনুমানিক এখন প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, তারপরে আলোচনা সাপেক্ষে একটা ফয়সালা করা যাবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এগুলা কি রং কালার গ্যারান্টি আছে?
এগুলো বিল্ডিং টেম্পার, আশা করি এগুলো ক্ষয় বা কালার চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট এই ব্ল্যাকটা দেখতে পারেন, ব্ল্যাকটাও সুন্দর, হ্যাঁ জি, এটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট কালার, খুবই সুন্দর, ড্রয়িং রুমের জন্য স্ট্যান্ডার্ড।
ব্ল্যাক কালারটা, ওয়াও, পাতার একটা ডিজাইন করা আছে চমৎকার।
এটা চার বাই ছয় সাইজ, প্রাইসটা হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত এটা? ছোট বড় হয় এগুলার মধ্যে
ছোট বড় সাইজ করা যায়, হ্যাঁ জি।
সাইজ হয়। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর এটা আছে মেরুন কালারের মধ্যে, মেরুনের ভিতরে অফ হোয়াইট কাজ করা, খুবই সুন্দর, এবং চার বাই ছয় সাইজের, ছয়, হ্যাঁ চব্বিশ চব্বিশ ছয় পিসের উপর।
আচ্ছা আচ্ছা, চার বাই ছয় সাইজ। ওকে, এরপর এই পাশে আরেকটা কালেকশন আছে।
এটা আছে স্কাই ব্লু, খুবই সুন্দর, এটা এটা একদম লেটেস্ট মডেল,
জি জি, এগুলা সরাসরি আসলে আপনারা যখন দেখবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে আসলে।
শোরুমে অনেক মডেল দেখতে পারবেন, জি অনেক মডেল।
আচ্ছা, এই নিচে আর একটা ডিজাইন আছে, এগুলা সবই কি চার বাই ছয়?
এটা মেরুন, এখানে যা আছে বেশিরভাগই চার বাই ছয়।
আচ্ছা দেখেন, আমরা জাস্ট ডিজাইনগুলা দেখাচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিতে পারেন। রাফি ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
জি আমরা এরপর কালো ওই মডেলটারই লেটেস্ট মডেলটা দেখতে পারি, এটার বর্ডার ছাড়া।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে আপনি ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে স্কাই ব্লু, খুবই সুন্দর, বা সাইডে বর্ডার ছাড়া, হ্যাঁ প্লেনের মধ্যে।
ও সাইডে বর্ডার থাকবে না, না প্লেনের মধ্যে আর কি। আচ্ছা ঠিক আছে, এটা সাইজটাও সেম চার বাই ছয়।
এটা চার বাই ছয়, জি চব্বিশ চব্বিশ ছয় পিসের উপরে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরো একটা আছে, মানে গোল্ডেন আর মেরুনের একটা ভাইব আছে আর কি।
এটা আছে মেরুন কালার, খুবই গর্জিয়াস, মেরুনের খুবই সুন্দর এটা। আর পাশের সাইডটা আবার হোয়াইট, এটা নিতে পারেন।
ওয়াও, জি জি,
এটার পাশেই আছে কালো, কালোটার ভিতরে হ্যাঁ
কালো ব্ল্যাক কালার, বাহ রাজকীয় কালার কিন্তু এগুলা অনেক সুন্দর।
খুবই সুন্দর, এটা দেখতে পারেন।
সাইজটা সেম চার বাই ছয়, এই পাশে যেটা আছে চার বাই চার, না?
ছয়, চার বাই চার, হ্যাঁ চার বাই চার।
ঠিক আছে। আর নিচের দিকে কি আছে এগুলো?
নিচের দিকে এগুলো আপনি দেখতে পারেন, এগুলো হচ্ছে মসজিদের জন্য মিনার, মসজিদের মেহরাবে বেশিরভাগ ইউজ হয়, মসজিদের পিলারগুলোতে ইউজ হয়, গেইটে চাইলে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এগুলা সাইজটা কেমন হয় মূলত?
এগুলো দুই বাই আট হয়, দুই বাই নয়ও মাঝে মধ্যে প্রয়োজন হলে দেওয়া যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এগুলা হচ্ছে আপনি যখন মসজিদ তৈরি করবেন তখন সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি
দেখেন অনেকগুলা ডিজাইন আছে, আমরা যদি এই পাশে দেখাই এখানেও কিন্তু আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একসাথে। আর এই পাশেও ডিজাইন আছে। এইখানে কি কালেকশনটা আছে এটা?
এটা হচ্ছে অনেকে সুইমিং পুলে ইউজ করে, আবার এটা দেয়ালেও ইউজ করা যায়।
জি জি,
এটা চার বাই ছয় সাইজের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফিশ, মাছ, মূলত মাছের সিনারি।
জি জি,
এটা সুইমিং পুলে অধিকাংশ ইউজ হয় আর কি।
ওকে। এই পাশে আরো সিনারি আছে, দেখেন প্রচুর পরিমাণে সিনারির কালেকশন রয়েছে।
গর্জিয়াস সিনারিগুলো এই পাশে, হ্যাঁ
এগুলা প্রত্যেকটাই কিন্তু চার বাই চার করে। আপনি যেটা খুশি যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
চার বাই চার করে উপরের গুলো। জি
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা এই পাশে ব্ল্যাক কালার এই মডেলটা দেখতে পারি, এটাও চার বাই চার, হ্যাঁ খুবই লেটেস্ট মডেল।
আচ্ছা ব্ল্যাক কালারটা, ওকে জি,
বাসা বাড়িতে প্লাস অনেক মন্দিরেও এটা ইউজ হয়, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
এইটার সাথে সাথে এই নতুন ভার্সন এটাও দেখতে পারেন, এই ব্ল্যাকটা, হ্যাঁ একদম নিউ আসছে, এই মডেলটাও সুন্দর।
একদম নিউ আসছে এটা। বাহ, অনেক সুন্দর। এটা প্রাইসটা কেমন হতে পারে?
এটার এটার প্রাইসটা দশ হাজার পাঁচশো থেকে বারো হাজারের মধ্যে আপ ডাউন করে আর কি।
বারো হাজারের মধ্যে। আচ্ছা, এটা জানার জন্য আপনি বিস্তারিত ফোন করবেন।
জি
আচ্ছা, পাশে কি আছে এগুলা কালেকশন?
অবশ্যই যোগাযোগ করলে হবে। আপনি এগুলো আমাদের স্যানিটারি আইটেমও আছে ইম্পোর্টের, এগুলো চাইলেও আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই পাশে কি কালেকশন রয়েছে ওয়ালের জন্য?
এটা আছে বেসিন, এগুলো হচ্ছে ওয়ালের থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি ওয়ালের।
আচ্ছা আচ্ছা, দেখেন তো কি কি কালেকশন আছে এখানে।
এগুলো এগুলো আছে আপনার চার বাই তিন সাইজ, তিন হাইটে তিন ফিট, পাশে চার ফিট হবে।
চার বাই তিন সাইজ। আচ্ছা জি জি,
সব ন্যাচারাল সিনারিগুলো এখানে আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
পিঙ্ক কালারের আছে, জি
এখানে দেখেন প্রত্যেকটাই কিন্তু আনকমন আনকমন পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটাও একদম লেটেস্ট, খুবই সুন্দর এই ডিজাইনটা।
জি আচ্ছা, এগুলা প্রাইসটা আনুমানিক কেমন হতে পারে?
এগুলো আনুমানিক ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, আমরা হোলসেল করি, সারা বাংলাদেশ দেওয়া যাবে,
ঢাকার বাইরে আপনারা পাঠান এগুলা? চাইলে হোলসেলে নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, অথবা চাইলে যারা বাসা বাড়ি প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন এখান থেকে যোগাযোগ করে একদম আনকমন, সবচেয়ে আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা।
করতে পারবেন, জি নিতে পারবেন, জি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এগুলো চায়না কালেকশন, রং কস কালার গ্যারান্টি আছে। আর পড়লে কি ভাঙবে এটা, ভারী কিছু পড়লে?
জি অবশ্যই। না এটা তো দেয়ালে থাকবে, এই জন্য ভাঙার পরিমাণটা খুব কম, ভয় নেই ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচের দিকে কি কালেকশন আছে?
নিচে এগুলো আছে চার পিসের, হ্যাঁ আমাদের তো
চার পিসের, এগুলা প্রত্যেকটাই ডিজাইন হচ্ছে চার পিস করে। আর নিচের দিকে আছে কিন্তু এই যে মিনারের কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
মিনারগুলো নিতে পারবেন
সাইডে কিন্তু ওয়াল টাইলস গুলা রয়েছে, এগুলো ওয়ালের সিনারি ডিজাইন গুলা পাচ্ছেন। এগুলা ফ্লোরেও ইউজ করা যায় না শুধু ওয়ালে?
ওয়ালে,
শুধু ওয়ালের জন্য মূলত। আচ্ছা দেখেন এখানে আরো একটি ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, পাতার ডিজাইন করা আছে।
কালোর ভিতরে পিঙ্ক কালার, কালোর ভিতরে পিঙ্ক কালারের এই মডেলটাও নতুন আসছে, এগুলো আগে ছিল না, এগুলো অ্যাভেলেবেল না।
জি আচ্ছা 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 আচ্ছা, উপরের দিকে কি কালেকশন রয়েছে?
উপরে ওগুলো হচ্ছে আমাদের মেহরাবের জন্য, বিভিন্ন পিলারের জন্য, বাসার ডিজাইন বাড়ানোর জন্য আপনি গোল্ডেন কালার টাইলসগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা জি
এই গোল্ডেন কালার টাইলসগুলো ইম্পোর্টের, বিদেশি বেশিরভাগই।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি স্কোয়ার ফিটে নিতে হবে। আপনি যোগাযোগ করলে বা কোনোটা পছন্দ হলে আপনি আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে জানালে আমরা আপনাকে যতটুকু সহযোগিতা করার ইনশাআল্লাহ করব।
আচ্ছা, বেসিনের কালেকশন আছে এই পাশে।
আপনি এগুলো টপ বেসিন নিতে পারেন, হ্যাঁ টপ বেসিনগুলো এখন বেশি চলতেছে, আপনি আপনার রুচিসম্মত প্লেসে ইউজ করতে পারবেন।
জি জি আচ্ছা
সাইজটাও স্ট্যান্ডার্ড, এগুলো সবই ইম্পোর্ট আইটেম। আপনি চাইলে পছন্দ হলে আপনি আমাদের এখানে যোগাযোগ করবেন, শোরুমে আসলে আমরা আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর গোল্ডেন কালারের মধ্যে এই পাশে আছে।
হ্যাঁ একদম ন্যাচারাল গোল্ডেনের মধ্যে, মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা আর কি।
আচ্ছা, স্বর্ণ দিয়ে মুড়ানো নাকি এরকম আর কি, জিনিসগুলো অনেক সুন্দর।
হ্যাঁ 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 খুবই সুন্দর, আপনি নিতে পারবেন। জি আপনারা এই বত্রিশ বত্রিশ যারা টাইলস কিনেন তাদের জন্য এই সাইজগুলো বত্রিশ বত্রিশের, এগুলোর এক পিস, চার পিস, ছয় পিসেরও আছে। আমাদের ডিসপ্লেতে আপাতত এক পিসেরগুলো সাজানো আছে, চার পিস ছয় পিসগুলো আপনি শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, ইমোতে যোগাযোগ করলে আমরা আপনাকে ছবি দিয়ে সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নিউ কালেকশন দেখেন কত সুন্দর, গোল্ডেন রেড এর কম্বিনেশন, অনেকগুলা কালেকশন রয়েছে।
হ্যাঁ আরও অনেক কালেকশন আছে। জি ফ্লোর টাইলস বত্রিশ বত্রিশ, এটা হচ্ছে আপনার মসজিদের মেহরাবের পাশে ইউজ হয়, কাবা শরীফ।
এগুলা ফ্লোর টাইলস না? ঠিক আছে, এই পাশে কি কালেকশন রয়েছে? আচ্ছা আচ্ছা
অনেকে আছে যারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কাবা ইউজ করা যায়। এটার সাথে বিকল্প কাবার সাথে মদিনাও ইউজ করতে পারেন, মসজিদে বেশিরভাগ ইউজ হয়।
জি জি, মসজিদে ইউজ করতে পারেন।
জি, কাবা শরীফের।
আচ্ছা ঠিক আছে, কাবা শরীফের এই সিনারিগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এন্ড এইখানে যে কালেকশনগুলো আছে এগুলো, আচ্ছা জি,
এগুলো আছে রাস্টিক, এগুলো ইম্পোর্ট আইটেম, রাস্টিক রাস্টিক টাইলস এগুলো, এগুলো ইম্পোর্টের জন্য ইম্পোর্ট করে আসে। এগুলো আপনি দেয়ালের আউটডোরে, বেসিনের ওয়ালে, বিভিন্ন পিলারে, বিল্ডিং এর সামনের ভার্সনটাতে আপনি সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলো ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তবে এগুলি খুব মজবুত, এগুলো পাথর ঢালাই, পাথরের ঢালাই এগুলো।
আচ্ছা ঠিক আছে, জি, পাথরের ঢালাই করা আছে, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে অনেকগুলা।
জি,
এগুলা সাইজটা কেমন হয় ভাইয়া?
এগুলো হচ্ছে বারো বাই চব্বিশ, এক ফিট বাই দুই ফিট, এই দুই ফিট।
আচ্ছা, এক ফিট বাই দুই ফিট। প্রাইসটা জানার জন্য ফোন করবেন।
প্রাইসগুলো হচ্ছে, হ্যাঁ আপনি যোগাযোগ করবেন, আমরা প্রাইস আপনাকে ইনশাল্লাহ জানিয়ে দেবো।
আচ্ছা, এই পাশে আরো একটি সিনারি আছে মদিনা শরীফের।
এটা হচ্ছে মদিনা শরীফ, এক পাশে এক পাশে কাবা শরীফ, এক পাশে মদিনা শরীফ ইউজ করবেন মেহরাবের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এগুলো আছে আমাদের ডিপ কালার টাইলস, এগুলো বেশিরভাগ কিচেনের ক্যাবিনেটে ইউজ হয়, কিচেনের স্ল্যাবে ইউজ হয়।
ইউজ করা হয়। জি,
এগুলো আছে যারা মুরব্বি তাদের জন্য, বাথরুমে ইউজ করলে এটা স্লিপ করবে না, উডেন টেক্সচার, বারান্দায় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা জি,
অনেকে চাইলে জেনারেল ফ্লোরে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এন্ড এই পাশে যেগুলো আছে?
এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ আরো ডিপ কালার ফ্লোরগুলো, এগুলো সবগুলি আপনার স্কার্টিং বর্ডারের জন্য, কিচেনের স্ল্যাবের জন্য।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এগুলো ইউজ করলে আপনি গ্রানাইটের বিকল্প এগুলো ইউজ করতে পারেন, গ্রানাইটের বিকল্প।
গ্রানাইটের বিকল্প হিসেবে।
জি
আচ্ছা, এখানে আমরা যাচ্ছি কিন্তু বিসমিল্লাহ কর্পোরেশনে। ওনাদের আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই পাশে দেখেন ডিজাইনগুলো যদি আমরা দেখাই, এগুলা কিন্তু সবগুলাই সিনারি। আপনি কিচেনে ইউজ করতে পারবেন, ফ্লোরে ইউজ করতে পারবেন, ওয়ালে ইউজ করতে পারবেন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ কর্পোরেশন।
জি, আমাদের বেশিরভাগই সিনারি করতে পারবেন। জি
এই যে দেখেন কালেকশনগুলা। ভাই এই পাশের একটু কালেকশনগুলা দেখাবেন কোনটা কি আছে?
জি, এগুলো হচ্ছে চার বাই ছয়, এগুলো নতুন মডেল।
আচ্ছা জি,
এগুলো দিলে আপনি এগুলো চার বাই ছয় এগুলো ড্রয়িং রুমের জন্য আপনি পনেরো হাজার পাঁচশো টাকা থেকে আঠারো হাজার পর্যন্ত রেট আপ ডাউন করে আর কি, ডলারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এরকম রেটের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, এই পাশে দেখেন প্রত্যেকটা সিনারি কিন্তু অনেক অনেক সুন্দর, একদম লেটেস্ট কালেকশন, এগুলা সবচেয়ে লেটেস্ট কালেকশন।
একদম নতুন মডেল। জি,
উপরের দিকে কি কালেকশন রয়েছে ভাইয়া?
উপরে এগুলো হচ্ছে সাত ফিটের ফ্লাওয়ার, এগুলো আপনার বেশিরভাগ বাসার গেটের দেয়ালে ইউজ হয়, বাসার ফ্রন্ট সাইডগুলোতে এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা জি জি, আচ্ছা সামনের দিকে একটু কালেকশনগুলো দেখাবেন?
এখানে আপনি কালেমাগুলো ইউজ করতে পারেন বিভিন্ন দরজার উপরে, বাসা বাড়িতে, অনেকে মসজিদের জন্য নিয়ে থাকে আর কি।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা দেখেন,
এখানে আমাদের কাছে এক ফিট বাই চার ফিট আছে, এক ফিট বাই ছয় ফিট আছে, নিতে, হ্যাঁ নিতে পারবেন।
জি জি, কেউ চাইলে লিখে নিতে পারবে, বাসাবাড়ির নাম সহ এগুলাও কি লিখে নিতে পারবে?
এক নাম সহ আমরা লিখে দিতে পারবো। জি, যদি দেশি চাই দেশি দেওয়া যাবে, যদি চাইনিজ চায় আমরা চায়না থেকে অর্ডার করে এনে দিতে পারবো।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর। জি জি, যে কোনো সাইজ ওয়াইজ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু দেখেন উপরের দিকে কালেকশনগুলো আছে, এগুলো চার বাই চার না?
চার বাই চার, চার বাই ছয় আছে ওয়ালের গুলো।
আচ্ছা, ওয়ালের গুলা হচ্ছে চার বাই ছয়। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, অনেক অনেক ডিজাইন পাচ্ছেন। আমরা যদি এই পাশে দেখাই, এগুলাও কিন্তু বিভিন্ন সিনারি গুলা পাচ্ছেন আপনারা। একদম এই পাশে হচ্ছে কাবা শরীফের ওয়ান বাই ওয়ান না two by two?
জি, two by two, two by two.
আচ্ছা দুইটা করে, ওকে, দুই ফিট বাই দুই ফিট।
জি, দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট।
আচ্ছা ঠিক আছে। আর এইগুলা কোথায় ইউজ করা হয় এই পাশে যেগুলো আছে?
এগুলো মূলত বাসাবাড়ির ডেকোরেশন সাজানোর জন্য কেউ ওয়াল ইউজ করে, কেউ আবার পিলারগুলোতে ইউজ করে, বাসার ফ্রন্ট সাইডে ইউজ হয়, অনেকে দেখা গেছে যে বাংলো করে, বাংলোগুলোতে গর্জিয়াস করার ক্ষেত্রে এগুলো ইউজ করে আর কি।
জি জি, আচ্ছা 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 ঠিক আছে। উপরের দিকে কি কালেকশন আছে এখানে?
হ্যাঁ, উপরে এগুলো হচ্ছে আপনার রেডিয়াম ছয় পিসের রেডিয়াম, হ্যাঁ রাতের বেলা জ্বলবে।
রেডিয়াম গুলা, এগুলো কি রাতের বেলা জ্বলবে? জ্বলবে।
এগুলো চাইনিজ ইম্পোর্টেড।
আচ্ছা জি জি,
জি, হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে লালের মধ্যে সাদা।
লালের মধ্যে সাদা। আচ্ছা ঠিক আছে।
জি, পাশে এটা হচ্ছে আমাদের আজমির শরীফ।
আর পাশে যেগুলো আছে? জি,
এই আজমির শরীফটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন তিন বাই চার, চার সাইজের উপর।
তিন বাই চার, ঠিক আছে। আর নেক্সট এই পাশে যেগুলো?
নেক্সট এগুলো হচ্ছে সিঙ্গেল ছোট বাসা বাড়ির জন্য, যারা ছোট ছোট রুম থাকে রুমের মাঝখানে একটা করে লাগানোর জন্য।
জি জি। আচ্ছা, এই পাশে নিচের দিকে সিনারি গুলো আছে না?
নিচের দিকে হ্যাঁ ছোট সিনারি দুই বাই চার, নিঃসন্দেহে ছোট একটা স্পেস আছে আপনার, জায়গাটাকে সৌন্দর্য ফুটানোর জন্য আপনি এগুলো ইউজ করতে পারেন।
এগুলা কিচেন ইউজ করা হয়, ওয়াশরুম ইউজ করা যায়, সকল জায়গায়। জি। আচ্ছা, এই পাশে যেগুলো আছে?
এগুলো কালেমা, কালেমাগুলো দুই বাই এক বাই দুই আছে।
কালেমা শরীফ এক বাই দুই।
জি, নিচের দিকে ছোট।
আচ্ছা, এই নিচের দিকেও আছে। দেখেন আপনি যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। যাদের সাইজটা একটু ছোট দরকার তারা চাইলে এগুলো দেখতে পারেন।
জি জি, এগুলো হচ্ছে রেডিয়াম, রেডিয়ামগুলো
আর নিচের দিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, রেডিয়াম কালেকশন, রেডিয়ামের নিউ কালেকশন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ কর্পোরেশনে।
জি
আর, আর ঢাকার বাইরেও তো নিতে পারবে সবগুলা।
ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলো আমাদের কাছে আছে দেশি ফ্লোর, চাইনিজ ফ্লোর, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, ম্যাট, গ্লেজি, অ্যান্টিক বিভিন্ন টাইপের টাইলস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ,
টাইলসের অনেক কালেকশন আছে দেখেন এই পাশে প্রচুর বিভিন্ন ডিজাইনের হবে এখানে।
ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। জি, বাসায় জেনারেল ফ্লোরের জন্য যে যে কালারগুলো প্রয়োজন এগুলো সবই আমাদের এখানে রেডি আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই পাওয়া যাবে। আচ্ছা জি জি, দেখেন কত কালেকশন।
জি, রেডি স্টক আছে, আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আসলে এগুলা জানতে হলে দেখতে হলে অবশ্যই আসতে হবে, আপনাকে আসতে হবে, অথবা ভিডিও কলে চাইলেও দেখতে পারবেন আপনারা।
সময় দিতে হবে, হ্যাঁ
দেখেন কালেকশনগুলা হোয়াইট কালারের মধ্যে।
জি, এটা একদম হোয়াইট, যারা একটু পরিচ্ছন্ন চান তাদের জন্য।
জি জি, আচ্ছা ঠিক আছে। যারা একটু গোছানো চান, এই যে যারা একটু ডিজাইন করা চান এগুলা দেখতে পারেন।
জি, নিতে পারবেন।
এগুলা কি মানে মার্বেল কোটের টাইপের স্কোয়ার ফিট সাইজটা কেমন এগুলা?
এগুলো স্কোয়ার ফিটে বিক্রি হবে, স্কোয়ার ফিটে। হ্যাঁ, সাইজটা চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, দুই দুই আছে, দুইটা সাইজ হয়।
দুইটা সাইজ হয়। আচ্ছা ঠিক আছে। এন্ড উপরের দিকে কি কালেকশন গুলো আছে?
উপরে এগুলো হচ্ছে সিনারি আইটেম আমাদের ইম্পোর্টেড, এগুলো একদম লেটেস্ট ভার্সন, আপনি চাইলে নিতে পারবেন এগুলো।
আচ্ছা জি জি, আচ্ছা এই পাশে যে কালেকশন গুলো আছে?
এই পাশে আছে কাবা শরীফ আছে, উপরে আমরা যে কাবা শরীফটা বড় দেখিয়েছি ওইটারই ছোট সাইজ হচ্ছে, হ্যাঁ চার বাই তিন দেয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি, ছোট সাইজটা আপনি যেরকম সাইজ প্রয়োজন সেভাবেও নিতে পারবেন আপনি চাইলে।